স্ট্রবেরি এটা একটা শীতকালের ফল। এই ফলের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা, তার মাটি কেমন হবে এবং কিভাবে তার কেয়ার করতে হয়, এই নিয়ে আজকে আমার ভিডিও। নমস্কার বন্ধুরা, ডেজার্ট ক্যাফে উইথ সুদীপে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদীপ, আজ চলে এসেছি আবারও নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতে। তো চলুন দেরি না করে ভিডিওটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আপনাদেরকে এরকম একটা হেলদি চারা আপনাদের কাছাকাছি যে কোনো নার্সারি থেকে আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করার সময় একটু লক্ষ্য রাখবেন যে পাতাতে যেন কোনো রকম পোকা বা কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক না হয়, সেরকম একটা ভালো চারা দেখে তবেই কিনবেন। এই গাছটা রোপণ করার জন্য কেমন মাটি দরকার চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। তার আগে আমি আপনাদেরকে আরও একটা বিষয় বলে দিই, সেটা হলো এই গাছটা খুব ময়েশ্চার ভালোবাসে, তাই আমরা এই গাছটার জন্য এমনই একটা মাটি বানাবো যেটা ময়েশ্চার ধরে রাখবে কিন্তু কাদা কাদা ভাবটা যেন না হয় খুব বেশি। কারণ ময়েশ্চার যেমন ভালোবাসে গাছটা, তেমন ওয়েল ড্রেন সয়েলও পছন্দ করে। কারণ খুব বেশি জল যদি মাটির মধ্যে ধরে রাখে তাহলে গাছটার বিভিন্ন রকম সমস্যা হতে পারে, সেটা আমি আপনাদেরকে ভিডিওর আগে আরও বলবো। তো সেই জন্যে আমরা মাটির জন্যে নিয়ে নিচ্ছি তিন ভাগ, এমনি আপনার হাতের কাছে যে কোনো মাটি আপনি নিতে পারেন, এবং তার সাথে তিন ভাগ এখানে নদীর সাদা বালি আমি এখানে নিয়ে নিয়েছি। এই নদীর সাদা বালিটা দেওয়ার একমাত্র কারণ হলো এ মাটিটাকে ওয়েল ড্রেন বানাবে, এ খুব বেশি জল ধরে রাখবে না, মাটিটাকে ওয়েল ড্রেন বানাবে। সেই জন্য আমরা এখানে এই সাদা বালির ব্যবহারটা করছি। তিন ভাগ সাদা বালি এবং তিন ভাগ নর্মাল মাটি, তার সাথে দু ভাগ এখানে আমরা দিয়ে দেবো কোকোপিট। দু ভাগ আমরা কোকোপিট দিয়ে দিলাম। কোকোপিটটা দেওয়ার মূল কারণ হলো এ মাটিটাকে খুব ঝুরঝুরো করে রাখবে, যেটা স্ট্রবেরি গাছ খুব পছন্দ করে। মাটিটাকে ঝুরো করে রাখবে এবং মাটিটা খুব বেশি টাইট হতে দেবে না, সেই জন্য আমরা এখানে কোকোপিটটা ব্যবহার করলাম। এবং আর দুভাগ আমরা এখানে কম্পোস্ট দিয়ে দেবো। আপনারা যে কোনো কম্পোস্ট দিতে পারেন, আমি এখানে গোবর সার ব্যবহার করছি, আপনারা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। তিন ভাগ আমরা নিয়ে নিলাম নদীর সাদা বালি, তিন ভাগ নর্মাল মাটি এবং দু ভাগ নিয়ে নিলাম কোকোপিট আর দু ভাগ নিয়ে নিলাম কম্পোস্ট। হয়ে গেল দশ ভাগ পুরো কমপ্লিট হয়ে গেল। এবং এর সাথে আমরা নিয়ে নিচ্ছি এক চামচ সুপার ফসফেট, এক চামচ পটাশ এবং হাফ চামচ ইউরিয়া। এবার এই মিডিয়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমাদেরকে রেডি করে নিতে হবে।
টব সিলেকশন আপনারা কিভাবে করবেন সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার স্ট্রবেরির জন্যে, কারণ স্ট্রবেরির শিকড় খুব বেশি গভীরে যায় না, সাইডে বেশি ছড়ায়। সেই জন্য আমরা এরকম একটা দশ থেকে বারো ইঞ্চির ফ্ল্যাট টব ব্যবহার করছি, যাতে কি হবে, গাছটা বেশি ঝাঁকড়া হবে এবং তার শিকড়টাও বেশি গভীরে না গিয়ে চারিদিকে ছড়াবে, ফলে গাছটা ঝাঁকড়া হবে। এরকম যেন ড্রেনেজ হোল থাকে টবের মধ্যে, সেটা ভালো করে দেখে নেবেন। ড্রেনেজ হোল যত ভালো হবে গাছের গোড়ায় জল জমবে না, ফলে গাছটা সুস্থ থাকবে। তো আমি প্রতিবারের মতো এবারেও ড্রেনেজ হোলটাকে কিভাবে বন্ধ করবেন সেটা বলে দিই। এই দেখুন একটা ঢেউ খেলানো খোলামকুচি, যার ঢেউয়ের দিকটা এরকম নিচের দিকে থাকবে, উঁচু দিকটা উপরের দিকে থাকবে, এবং এগুলোকে এরকম নুড়ির সাহায্যে আপনাদেরকে পুরোপুরি চাপা দিয়ে দিতে হবে। এরকম আমরা পুরোটা চাপা দিয়ে দিলাম। এইবার একটা বালির লেয়ার আপনাদেরকে এর ওপরে বানিয়ে দিতে হবে। ড্রেনেজ পদ্ধতি ভালো রাখার জন্য আপনাদেরকে এই পদ্ধতিটা করা অবশ্যই প্রয়োজনীয়, কারণ এইটা করলে গাছে কোনো রকম ওয়াটার লগিং হয়ে মরে যাওয়ার কোনো রকম সমস্যা হবে না বা কোনো রকম রিস্ক থাকবে না। এবার আমি এটার মধ্যে মাটিটা এরকমভাবে দিয়ে দেবো। খুব ভালো করে দিতে হবে লেয়ার করে করে, এবং খেয়াল রাখতে হবে যে ভেতরে যেন কোনো এয়ার গ্যাপ না থেকে যায়, কারণ ভেতরে কোনো এয়ার গ্যাপ থাকলেই সেই জায়গাতে খুব সহজে ফাঙ্গাস জন্মায়, ফলে গাছের শেকড়ে সেটা অ্যাটাক করে গাছটাকে তলা থেকে খারাপ করতে শুরু করে। আমরা এটাকে এরকম চেপে চেপে দিয়ে দেবো। এখানটায় আরও একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই যে লেভেলে মাটি দেওয়া আছে, মানে কেনার সময় যে লেভেলে মাটি দেওয়া থাকবে আপনাদেরকে টবেও সেই লেভেলে মাটি দিতে হবে, তার ওপরে যেন মাটি না ওঠে, কারণ এই গোড়া থেকেই স্ট্রবেরির পাতা, ফুল, ফল এগুলোই গোড়া থেকে বের হয়। সেই জন্য এই গোড়াটা চাপা দিয়ে দিলে এই গাছটা অনেক সমস্যা হতে পারে, সেই জন্য আমরা এই গোড়ার লেভেলে মাটি দেব। ওপরের দিক থেকে মাটি দেওয়ার পরে হাত দিয়ে এরকম চেপে চেপে দেবেন, যাতে একই কথা আবার বলি, ভেতরে যেন কোনো রকম এয়ার গ্যাপ না থেকে যায়। এখানে আমাদের গাছটা রিপোর্ট করা কমপ্লিট হলো। এবার আমরা ভরপুর গাছটাতে জল দিয়ে দেবো।
যে কোনো গাছই আপনি প্রথমবার রিপোর্ট করার পর এরকম ভরপুর জল দিয়ে দেবেন। এরপর আমরা এই গাছটাতে ততক্ষণ জল দেবো না যতক্ষণ না মাটিটা একটু শুকনো শুকনো হচ্ছে, কারণ শীতকালে এমনিতেও রোদের তেজ খুব কম থাকে, ঘন ঘন জল শুকিয়ে যায় না, তাই জল দেওয়ার প্রয়োজন একটু কম হবে। আপনাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে যে আমি ওপরে এতটা ফাঁক কেন রাখলাম। এই দেখুন জল নিচ থেকে বেরোনো শুরু হয়ে গেছে, তার মানে বুঝতে পারছেন যে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো হয়েছে। আপনাদেরকেও সেরকমভাবেই করতে হবে। তো এখানে আমি ওপরে ফাঁকটা এই জন্যই রাখলাম, স্ট্রবেরি গাছে যখন ফল আসে তখন ফলগুলো এই ভিজে মাটির গাছটাতে তো জল দেওয়ার প্রয়োজন থাকে, গাছে ফল থাকা অবস্থায় গাছে জল দেওয়ার সময় ফলগুলো এই ভিজে মাটির সংস্পর্শে এলে ফলগুলো সহজেই পচে যায়। সেই জন্যে যখন এই গাছটাতে ফল আসা শুরু হবে বা ফুল আসা শুরু হবে তখন আমি আপনাদেরকে আরও একটা ভিডিও করে দেখিয়ে দেবো যে মালচিং কিভাবে করতে হয় এবং কি দিয়ে করতে হয়। তো আমরা ওপরে এই জন্যেই ফাঁকটা রাখলাম যাতে আমাদের তখন মালচিং করতে সমস্যা না হয়, এবং মালচিং করার মূল কারণ হলো যাতে ফলগুলোকে পচনের হাত থেকে আমরা রক্ষা করতে পারি। এবার বলে দিই এই গাছটা আপনারা কোথায় রাখবেন। তো এই রিপোর্ট করার পাঁচ সাত দিন আপনারা একটু সেমি শেড এরিয়াতে গাছটাতে রাখবেন। কিন্তু আরও একটা জিনিস, সেটা যদি আপনারা করতে পারেন গাছটার জন্য খুবই ভালো হবে। এই গাছটা রাতের কুয়াশা খুব পছন্দ করে, তো আপনারা চেষ্টা করবেন এই রিপোর্ট করার, যেমন আমি আজকে রিপোর্ট করলাম, আজকে রাতে আমি চেষ্টা করব সন্ধ্যের দিকে গাছটাকে ফাঁকা আকাশের নিচে রাখার, যাতে রাতের কুয়াশাটা পায়। রিপোর্টের পনেরো দিন পর থেকে আমরা এই গাছটাতে খোল জলের ব্যবহার করব রীতিমতো সপ্তাহে একবার করে, একবার করে খোল জলের ব্যবহার করব। এবং যাদের কাছে এনপিকে উনিশ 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 এবং কুড়ি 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 থাকবে তারা এক সপ্তাহ খোল জল ব্যবহার করবেন এবং তারপরের সপ্তাহে এনপিকে উনিশ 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 পাতার মধ্যে স্প্রে করে দিয়ে ব্যবহার করবেন। তাতে খুব সহজে গাছে ফুল চলে আসবে এবং ফুল এলে স্বাভাবিক ফল তো হবেই। এইভাবে আমরা যতক্ষণ ফুল আসছে ততক্ষণ আমরা খোল জল আর এনপিকে ব্যবহার করব এবং ফুল চলে এলে তারপর আমরা একটু সুপার ফসফেট এবং পটাশ ব্যবহার করব। সেই ব্যবহারটা আমি আপনাদেরকে বলে দেবো এবং গাছের আপডেটও আপনারা পেতে থাকবেন। এই গাছটাতে পোকার আক্রমণ খুব হয়, মূলত এর এই পাতার জন্য, এর পাতাগুলো খুব গ্লসি হয়, চকচকে হয়, তো তো সেই জন্য বিভিন্ন টাইপের পোকা এতে আক্রমণ করে। তো আমি আপনাদেরকে বলবো সপ্তাহে একবার করে এতে ফাঙ্গিসাইড এবং যে কোনো ধরনের পেস্টিসাইড আপনারা ব্যবহার করবেন যাতে আপনাদের গাছে পোকার আক্রমণ না হয়। তো বন্ধুরা, এই ছিল এই ভিডিওর মূল বিষয়বস্তু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে নিচে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যদি এই বিষয়ে আরও কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টে জানাবেন এবং আপনার যে বন্ধুরা এরকম বিভিন্ন ধরনের গাছপালা করে থাকে তাদের সাথে এটা অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো প্রো টিপস নিয়ে।